মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকানি মঙ্গু শহরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এর ফলে বাংলাদেশ মিয়ানমারের প্রায় পনে তিনশো কিলোমিটার সীমানার পুরোটা এখন আরাকানির দখলে পুরো দখলের পর নাক নদীতে যে কোনো নৌজান দেখলে গুলি করছে আরাকানির সদস্যরা যে কারণে সেন্ট মার্টিন যেতে পারছে না কোনো নৌযান মনে করা হচ্ছে রাখান রাজ্য দখলের পর চট্টগ্রাম সেন্ট মার্টিন দখলের চেষ্টা করতে পারে আর রাখানার মিডিয়া যদিও স্থানীয়ভাবে মনে করা হয় সেন্ট মার্টিন মায়ানমারের অংশ তবে জান্তা সরকার বিষয়টা বারবার ম্যাপে তুলে ধরলেও এ বিষয়ে আরাকানের বক্তব্য জানা যায়নি তবে তাদের একটা উচ্চবাস সম্পর্কে যা জানা যায় আরাকান আর্মি রাখায়ন চট্টগ্রাম ও সেন্ট মার্টিন নিয়ে আলাদা একটা রাষ্ট্র গঠন করতে চায় সেই হিসেবে তারা বাংলাদেশে আক্রমণ করলো অবাক হওয়ার তেমন কিছু নেই তাছাড়া গত মাসে নাপনাদের মোহনায় টেকনাপ মার্টিন রুটে চলাচলরত দুটি ট্রলার সহ ছয়জনকে ধরে নিয়ে যায় আরাকা আর্মি বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদেরকে এখনো ফেরত দেওয়া হয়নি বিভিন্ন সূত্র বলছে আরাকানের এই জয়ের ফলে যে পরিমাণ অস্ত্র মিয়ানমারের জান্তা সরকার পক্ষ থেকে দখল করেছে তাতে বাংলাদেশে হামলা করলে অবাক হওয়ার কিছু নেই নিরানমারের সংবাদ মাধ্যম বলছে আরাকানের সদস্যরা জান্তা সেনাবাহিনীর কাছ থেকে আর্টিলারি সেলফ প্রোপেল্ট আর্টিলারি মিসাইল লঞ্চার সিস্টেম ট্যাঙ্কার সহ কয়েক হাজার অস্ত্র দখল করেছে এই দখল কিন্তু অস্ত্রের মধ্যে ষাট থেকে একশো কিলোমিটার রেঞ্জের মিসাইল সিস্টেম রয়েছে রয়েছে বিভিন্ন প্রকার রাডারও রাখেন রাজ্য থেকে বাংলাদেশের সেন্ট মার্টিনের দূরত্ব মাত্র নয় কিলোমিটার তাদের কাছে যে অস্ত্র আছে তাতে সেখানে হামলা করতে তেমন বেগ পেতে হবে না তাছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেন্টকটের নিয়ে এক প্রকার ধোঁয়াশা সৃষ্টি করে রেখেছে তাতে দ্বীপটির উপর বাংলাদেশের নিয়ন্ত্রণ কেমন তা জানাও মুশকিল গত পাঁচই আগর শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে সম্পর্ক এক প্রকার তল আনতে তাছাড়া রাজনৈতিক অস্থিরতাও দেশের চরমে রয়েছে হয়তো এই সুযোগ নিতেও পারে আর এক সদস্যরা এদিকে এ ঘটনার পর নাপ নদীতে নৌ চলাচলের সতর্কতা জারি করেছে বাংলাদেশের স্থানীয় প্রশাসন টহল ব্যবস্থাও জনসাধারণকে সতর্ক করে মাইকিং করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ হোসান উদ্দিন বিবিসি বাংলাকে বলেছেন যেহেতু সীমান্তের ওপার বিদ্রোহী আরাকানের মিলিরা দখলে নিয়েছে সেখানে আমরা সীমান্তে সতর্কতা বজায় রেখেছি যাতে কোনো অবৈধ অনুপ্রবেশ না ঘটে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন মিয়ানমারের চলমান এই যুদ্ধে রাখাইনের যে রোহিঙ্গা সহযোগী সংগঠন আরাকান আর্মি ও এবং সহ কয়েকটি সংগঠনের অবস্থান ছিল তা সেনাবাহিনীর পক্ষে যে কারণে সীমান্তবর্তী যে নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান নিয়ন্ত্রণে যাওয়ার ফলে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের ও বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন দীর্ঘ হওয়ার সংখ্যা তৈরি হয়েছে চলতি বছরের শুরু থেকে বাংলাদেশ মিয়ানমার সীমাতে টানা যুদ্ধ চলে আসছে সে সময় রাখা বেশ কিছু এলাকা নিয়ন্ত্রণায় নেয় বিদ্রোহী আর একাদামি সে সময় সীমান্ত এলাকার মিয়ানমার অংশের বেশ কিছু এলাকা নিয়ন্ত্রণ নিয়েছিল আর তীব্র যুদ্ধের মুখে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল মিয়ানমার বর্ডার গার্ড পুলিশ বা বিজেপির কয়েক সাথে সদস্যরা পরে তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয় এমন পরিস্থিতিতে নাভ নদীর বাংলাদেশ অংশ টহল জোরদার করা হয়েছে বিবিসি বাংলা তার এক প্রতিবেদনে জানিয়েছে পরিপূর্ণ খবর আসার পর গত সীমান্তে বেশ সতর্কতা দেখা গেছে গত দুই দিন টেকনাফ মাইকিং করা হয়েছে নাভ নদীতে নৌসলা সালের সতর্কতা জারি করে মাইকিং করেছে স্থানীয় জেলা প্রশাসন এমন অবস্থায় সতর্ক অবস্থান রয়েছে কোস্টগার্ড ও বিজিবি इसके शर्क न्यूज़ डेस्क अपडेट बांग्ला